Hello everyone, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে একটি তুফান একটি ঢোল তৈরি করছি, মানে ওরা টোকায় টোকায় শীষ মারতেছে, অনেক সুন্দর একটি ঢোল। ঢোলটা অর্ডার করেছিলেন ময়মনসিংহের নাসির ভাই। অনেক সুন্দর একটি ঢোল হয়েছে, মানে চুয়ান্ন ইঞ্চি বের। ঢোলটার বের হলো চুয়ান্ন, ডাইনা সাড়ে নয় আছে, বায়া আছে পৌনে দশ। দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটি ঢোল। এ দেখেন, এটা হলো বায়া চাক, মানে বায়ার বেস। ঢোল অনেক সুন্দর। এই যে এখন নাসির ভাই ঢোলটা বাজাবে, দেখেন আপনারা, ময়মনসিংহের নাসির ভাই। যারা ময়মনসিংহের মিউজিশিয়ান আছেন ওনাকে সবাই মনে হয় চিনেন। উনি ঢোলটা নিয়েছে আমার কাছ থেকে। হ্যাঁ, উনি কিন্তু ঢোলটা আপনার ব্যাগ সহ নিলেন। এই যে ব্যাগটি দেখতেছেন, কি সুন্দর একটি ব্যাগ, একবারে এভরিথিং ব্যাগ সহ নিল ঢোলটা পুরোপুরি। ঢোলের সাথে একটি কাঠি ফিরে দিলাম, আর উনি ব্যাগ সহ নিল। আর ঢোলটার দাম যদি আপনারা জানতে চান তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দেবো ঢোলের দাম কত নিয়েছি। আর ভালো ঢোল নিতে চাইলে অবশ্যই আমার কাছে অর্ডার করবেন, নাম্বার দেওয়ার হলে যোগাযোগ করবেন। আমার নাম কানাই। আমাদের সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে, চাইলে নিতে পারেন। জয় গুরু, ভালো থাকেন, সুস্থ থাকেন, জয় গুরু, জয় হিন্দ।